প্রয়োজনে আবার যুদ্ধ হবে, কিন্তু ওই যে আবার পূর্বপুরুষের রক্ত দিয়ে যে দেশ স্বাধীন করছিলাম, সেই স্বাধীনতার মুক্তিযুদ্ধকে কোনোদিন আমি বাদ দিতে পারবো না, ভুলতে পারবো না। কেউ কি কয় এই আমার চিনস, আমি রাজাকারের কমান্ডারের ফুত, এই কথাটা কেউ সাহস করে কয়? আমি এই দেশে কথা বলি আওয়ামী লীগকে ক্ষমতায় আনবার লাগি না। আমি বলছি প্রথম, সালাউদ্দিন তুমিও শুনে যাও, আমি বলছি আওয়ামী লীগের আ লিখতে দশ বছর সময় লাগবে। এটা আমি বলছি কিনা বলেন আপনারা, হাত তুললে বলেন তো দেখি। আমি বলছি আওয়ামী লীগের, এখনো বলছি আওয়ামী লীগের আ লিখতে দশ বছর সময় লাগবে। এই সুট সুটরা আওয়ামী লীগের ক্ষমতা, এই সুদ নিয়ে ওই যে চুট্টারা যারা এদেশ লুট করে ফেলছে, এদেরকে আমরা ভোট দিবে, আমাদের দেশের মানুষ ভোট দিবে, আইলে পরে জুতা মারবে, জুতা। কয় না আমি আওয়ামী লীগের পক্ষে বলি। আমি যে পক্ষে বলি সেইটা হলো জামাতের, যখন আমি বুঝতে পারছি জামাতের চরিত্র ঠিক হইছে না, চুয়ান্ন বছর আগে যে তার বাপ রাজাকার ছিল, আলবদর ছিল, এটা হ্যাঁ বলছে না। কাজেই যখন সে একটু সুযোগ পাইছে এমনি বলতেছে না না মুক্তিযুদ্ধ আসিল না, কারণ হের বাপ যে গাছ তুললে মুক্তিযোদ্ধারা মারে ফেলছিল, ওই পানির তুলে লাইতাইয়া ফালায় দিয়া কুত্তার মতো মারছিল, হে তো এটা মনে আছে। কাজেই কই মুক্তিযুদ্ধ হয়েছে না। তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, এক মাস পরে যখন কাগজে লেখা বলছে যে এই দেশে মুক্তিযুদ্ধ হয়েছে না, এটা ইন্ডিয়া গন্ডগোল লাগাইছে, হ্যাঁ আমার দেশে ত্রিশ লক্ষ লোক মরে গেছে, আমার দেশের এই ওয়ারলেসের পারে একদিনে পাঁচশো মানুষকে, ছত্রিশ এবং ডালারগাঁওয়ের পাঁচশো মানুষকে গুলি করে মারছে। কথাটা ঠিক না বেঠিক আপনার? এরপরও যে বলে মুক্তিযুদ্ধ হয় নাই, এবং তাদের ছাত্র শিবির বলে যারা অস্ত্র হাতে যুদ্ধ করছিল আল্লাহর কাছে মাপ চাওয়ান লাগবো, তখন আমি আর সহ্য করতে পারি নাই, কারণ আমি এই এলাকার মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। এখানে যারা যারা জীবিত আছেন, মুক্তিযুদ্ধ যারা দেখছেন, আমি তাদেরকে হাত জোড় করে বলি, আমার মুক্তিযুদ্ধের সেই সময়টা কি আপনারা দেখছেন? মুরব্বীরা অনেকেই জীবিত নাই, কিন্তু শুনছেন কারাই বলেন তো দেখি যে আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম, কারা কারা শুনছেন বলেন? হ্যাঁ, এই ইটনা থানায় আমি বৈশা থাকতাম, বারোশো মুক্তিযোদ্ধা আমি পরিচালনা করছি, খালিয়াজুরির থেকে অষ্টগ্রাম আর পূর্বে বানিয়াচং থেকে করিমগঞ্জ পর্যন্ত। ফজলু কমান্ডারের নাম শুনলে মাথা ছেড়ে দিত রাজাকার রায়, দৌড়ায় ফলায় যেত।
হেই রাজাকারের বাচ্চারাই এখন কইব মুক্তিযুদ্ধ হয় নাই, আমি ছাড়ে দিমু। ছাড়ে দিলে কি আমার ওই যে সিল্লি সিরাজ বীর বিক্রম, যে ওই টেকের ঘাট গেলে দেখবেন একটা কবরে পড়ে আছে, সিরাজের মা পাগল হয়ে মারা গেছে, সিরাজের রক্তের সাথে বেইমানি করা হয় কিনা বলেন তো দেখি। হ্যাঁ, ওই যে পাঁচশো লোক একদিনে মাইরে ফেলছে, তাদের সাথে বেইমানি করা হয় কিনা বলেন তো দেখি। ওই যে আজমিরিগঞ্জে জগৎজ্যোতি দাস, হায়রে বিখ্যাত মুক্তিযোদ্ধা, পনেরোই নভেম্বর যুদ্ধ করিয়া পাকিস্তানিদের হাতে জল শুকার হাওয়ারে ধরা পড়ল, তার লাশটা টাঙ্গায় রাখলো এক মাস, গুস্ত পয়চা পয়চা পড়ছে মাটিতে। আমি যদি মুক্তিযুদ্ধের পক্ষে না দাঁড়াই, সেই সব শহীদদের সাথে বেইমানি হয় কিনা বলেন? সেই কারণে আমি বলছি, এই রাজাকারের বাচ্চারা খুব সাবধান। এখনো কিন্তু ফজলুর রহমান জীবিত আছে, এখনো কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত আছে, প্রয়োজনে আবার যুদ্ধ হবে, কিন্তু ওই যে আবার পূর্বপুরুষের রক্ত দিয়ে যে দেশ স্বাধীন করছিলাম, সেই স্বাধীনতার মুক্তিযুদ্ধকে কোনোদিন আমি বাদ দিতে পারবো না, ভুলতে পারবো না। কি এটা ঠিক না বেটি? মুক্তিযুদ্ধ ঠিক না বেটি? মুক্তিযোদ্ধা ভালো না রাজাকার ভালো বলেন? ঠিক বিশ্বাস করেন? কেউ কি কয় এই আমারে চিনোস, আমি রাজাকারের কমান্ডারের ফুত, এই কথাটা কেউ সাহস করে কয়? কিন্তু রিক্সা ভাই সেই ছেলেটা বলে, স্যার আমার আপনি চিনেন না, আমার বাপ কিন্তু মুক্তিযোদ্ধা ছিল। কি তাইলে রাজাকারের চেয়ে মুক্তিযোদ্ধা ভালো, এটা কারা কারা বিশ্বাস করেন? হাত তুলেন তো, একটা হাত তালি দেন, হাত তালি দেন একটা।